আসসালামু আলাইকুম। আমি ফজরের নামাজ পড়িয়া বাসা থেকে রওনা দিছি ঢাকার উদ্দেশ্যে। আমার বাড়ি হইল জৈন্তাপুর থানা, পোস্ট অফিস হইল ফতেপুর ইউনিয়ন, হরিপুর গ্রাম, দলাইপাড়া। আমি ফজরের নামাজ পড়িয়া 5টার, 6টার দিকে আইছি দক্ষিণ সুরমা ওই চণ্ডীপুলের সামনে, ওই পাম্পর সামনে যাওয়ার আগে আমার একটা দুই তিনটা সাইকেলে সিগন্যাল দিছে। সিগন্যাল দিলে আমি খাড়া করছি, বা জিগিলাম খে কতটা পরিচয় দিয়ে গেলে তুমি আমার সাইড করো, তুমি কই যাও, তোমার গাড়ি তল্লাশি করতাম। কইলাম, ভাই তল্লাশি করো। গাড়িত আত মারি আমার ব্যাগ দেখিও ব্যাগো টেকা পাইছইন, টেকাটা লই ব্যাগটা আতো লই। কইলাম, ভাই আমার টেকা নিন কেনে? বলে, লামিয়া আয়। লামিয়া লইয়া গেছইন, লইয়া গিয়া গেছইন ইয়ত, ও বিডি ইয়ো পাশ দিয়া, পাম্প পাশ দিয়া সামান্য সামনে গিয়া আতর বামে একটা বাড়িত গেছইন লইয়া আমারে গিয়া ব্যাগ বার করে দেখছইন, ব্যাগো 5 লাখ টেকা আছে। বলে, তোর টেকা আছিল কত? বলে, 5 লাখ টেকা। আমার পকেটো আছিল 31,500 টেকা। আমার মাতাইছইন পকেটো কত? আমি বললাম, ভাই, 30-35 টেকা অইবো। বলে, 31,500 টেকা পাইছি। বলে, ভাই, ঠিক আছে। অগুন পাইয়া আমারে কইছইন, তুই ফোন দে, তুই বহুত বড় সন্ত্রাস, তুই কিতার লাগি ঢাকা যাইতে গাড়ি লওয়ার, আরো কোন সন্ত্রাস, তুই চাঁদাবাজ, তুই তোর সকাল কই দিতে, তুই ফোন দে না, তোরে মারিলিমু। ও আমি ফোন দিছি, আমার মোবাইলো তারা দেখুন বাবা লেখা, আমার বউর নম্বর লেখা, আমার বন্ধুর নম্বর লেখা, ফোন দিছইন। ফোন দিয়া আইলে আমি কইছি টেকা দেওয়ার লাগি, আমার তারা ইয়ে করে দিছইন। মানে আটকাই রাখছইন, তারা কইরা আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মানুষ মারি দিছি, তে টেকা না দিলে ছুটিয়ে দিতে পারতাম না, জলদি আমার টেকা দেও। আমার তারা ওখানে কে দিছইন, ওখানে কইয়া দিতে তারা কইরা ড্রাইভার কই, বললাম ড্রাইভারটা মারিয়া খেদাইছইন। ও আমার ড্রাইভার লগে যোগাযোগ করি আর টেকা ম্যানেজ করছি। তারা অনেক সময় এখান থেকে নিয়া গেছইন আরক জায়গা, নিয়া আমার অনেক বহুত সময় মারপিট বানছইন, বান্ধিয়া মারপিট করিয়া আমার লাগি কইছইন টেকা দে। ও আমি বিকাশে আনছি 2.5 লাখ টেকা, আমার কাছে ডকুমেন্ট সবটা আছে, বিকাশে 2.5 লাখ টেকা। আমার কাছ থেকে নিছইন আরো 5 লাখ টেকা ব্যাগ থেকে, আর পকেট থেকে নিছইন 31,500 টেকা, ও নিছইন। ইখানো আমার লগে সহযোগিতা করছইন অনেক মানষে, ইখানো সহযোগিতা করি আমারে উদ্ধার করিয়া টেকা দেওয়ার বাদে আমারে নিয়া ফালাইছে কিতা ওখান নাম? শিববাড়ি পয়েন্ট। ওখানে নিয়া ফালাই দিয়া তারা গেছে গিয়া। ওখানে একটা গাড়ি আছিল, প্রাইভেট গাড়ি, কার, প্রাইভেট কার আছিল। প্রাইভেট কারর নম্বরটা অইলো ঢাকা মেট্রো ট 15 সিরিয়াল তোমার 6101 গাড়ির নম্বরটা। আর আমার একটা অনটেস্ট সাইকেল আনিয়া, গাড়ির সাইকেলর নম্বর আছিল না, আনিয়া আমার ইয়ত লামাইছে, শিববাড়ি লামাইতে তারা গেছে গিয়া। পরে আমার এলাকার ভাই বন্ধু সবরে আমি যোগাযোগ করে আইছি ওখানে। আমি আপনার কাছে সহযোগিতা চাইয়ার, আমার সহযোগিতা করতা, আমি প্রশাসনের কাছে সহযোগিতা চাইয়ার, আমার সহযোগিতা করতা। ইলা অইলে তো দেশো চলাফেরা করা যেত না, এই যে পরিস্থিতি অইছে, আমার সবে সহযোগিতা করিবা। আমার তারা সাইকেল আছে সাত আটটা সাইকেল, আর মানুষ ইবা 15-16 জন মানুষ ইবা, এইরকম মানুষ আসলা তারা।
তারা মোটামুটি কতজন আসলা? কেউরে তো আপনারা
না, চিনছি না। ওখানে গেলে যে সময় আমার দুইজনে রাখইন, রাখিয়া বাকি সব বারা যাইন। ও সময় ডাক মারইন, এই সাদেক, ওলা এগু এগু করে নাম ডাকি ডাকি আনইন আবার সালেক, এগু এগু করে নাম ডাকইন, আবার যাইন, এগু যাইন, এগু আইন। টেকা দে, 20 লাখ দে, 10 লাখ দে, 15 লাখ দে। কাইনতে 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 টেকা 2.5 লাখ বিকাশে আনি দিছি। আনিয়া দিয়া আইলে বাদে বিকাশর তারা লম্বর দিছে, দিয়া আইলে আমারে ছাড়ছইন তারা। বিকাশর ঘরো ফোন দিছইন, টেকা আইছে নি, ও লম্বরে অত টেকা, ও লম্বরে অত টেকা, ওকে কইছে, ও আইছে, ও বাদে আমার সর্বপ্রথম আমার ভাই ড্রাইভার আছিল আমার লগে।
আচ্ছা, অ্যাডভোকেট সাহেব,
আসসালামু আলাইকুম। আমরা সকাল টাইম ফজরের নামাজ পড়িয়া, আমার নাম মোহাম্মদ মুস্তফা আহমেদ, আমার বাড়ি হইল হরিপুর উপর শ্যামপুর, গ্রাম হইল উপর শ্যামপুর। আমরা ফজরের নামাজের পরে রওনা দিছি আমরা ঢাকার উদ্দেশ্যে, আমার বড় ভাই লাগি লইয়া। আমরা ঢাকা যাওয়ার পথে আমরা যখন ওই চণ্ডীপুল পাশ দিয়া তেতলি বা যে ব্রিজে উঠার আগে যে পাম্প আছে, পাম্পের একটু আগে আমরা সাইকেলে, এখান সাইকেল গেছে প্রথমে গিয়ে আমরা সিগন্যাল দিয়া খাড়া করাইছে। লগে আছিল আরও চারি পাঁচটা সাইকেল, 8-10টা সাইকেল। তখন তো তানরে লামাইতে তো আমারে না জিগাইয়া ভাইরে জিগাইছে, আপনারা যিতা কই? আমরা কইছি তো আমরা ঢাকা যেতাম। ঢাকা যাওয়ার তে গাড়িত কিতা আছে, তো তারা গাড়ি ভাই লাগি লামাইছে, লামাইয়া গাড়ি তল্লাশি করছে। তল্লাশি করিয়া প্রথম যে আমরা যে ঢাকার যে উদ্দেশ্যে আমরা যে কাজে যেতাম, একটা গাড়ি কিনার যেতাম, আমরা টেকা আছিল ব্যাগো 5 লাখ টেকা, ও ব্যাগটা তারা লইয়া গেছে গিয়া, নিছে গিয়া। নেওয়ার পরে ভাইরে টানাটানি করের, কর সাইকেলও তোলার লাগি। তখন আমি কইলাম, কিতা হইছে ভাই, কিতা সমস্যা? আমার ভাই লাগি যে টানাটানি করইন আপনারা, টেকাও নিরা গি, কিতা সমস্যা? তখন আমারে কইছে, বাঞ্চোত কইয়া আমারে কিল ঘুষি মারছে, থাপ্পড় মারছে, মারিয়া কইছে, তুই অন দেশরে যা গাড়ি নিয়া। তো আমি ভয়ে আমি গাড়ি নিয়া ওখান থেকে উড়িয়ে এসে বাইরে তো তারা দুইজনে, একজন মাঝখানো সাইকেলও মাঝখানো উঠাইয়া লইয়া গেছে গিয়া। যাওয়ার পরে তো এখন আর আমি তো কোনো ইয়ে পাইছি না, এখন কিতা করা যায়। তখন আমার কইলাম তো আমার ভাই ফোন দেই, আশপাশ আমার দেখলে ভাই তারারে ফোন দিছি। তখন আমার এক ভাই, সায়েম ভাই, তাইন আছলা ঢাকাত। ঢাকাত থাকি আওয়ার বাদে তার ফোন দেওয়ার বাদে কইলা, আমি তো অমুক জায়গাত আছি। কইলাম, ভাই তাড়াতাড়ি নামেন, ওলা ওলা মামুন ভাইর লাগি তারা ওরকম মানষে লইয়া গেছে গি তুলিয়া। ও সায়েম ভাইও লামছে, লামার পরে আমরা ও কোনো ইয়ে না পাইয়া আমরা আরও ভাই ব্রাদার, আমরা মুরব্বী অকল এরারে আনছি, ওই জায়গাত মিনি স্পট আনিয়া কইছে এই কাহিনী। করার বাদে আমরা গেছি ও তেতলি ইউনিয়নের যে চেয়ারম্যান আছলা, চেয়ারম্যানের বাসাতে গেছি। যাওয়ার বাদে চেয়ারম্যানও কোনো ইয়ে করতে পারছইন না। তখন আমরা আইছি, আবার বাদে আমার মামা আছইন নিজামুদ্দিন অ্যাডভোকেট, ও তারা সহ, ও অ্যাডভোকেট মামা আছইন তাইন ওটা নিজামুদ্দিন।
ভাই, বাদে ওকা। কিতা হইছে বাদে?
আপনার পরিচয়টা একটু দিবা, তানোর যার টেকা ছিনতাই হইছে, তান কিতা?
জি, আসসালামু আলাইকুম সাংবাদিকবৃন্দ, আপনারা কষ্ট করি আইছইন, আপনারে আমার পক্ষ থাকি ধন্যবাদ জানাই। সকাল থাকি আপনারাও কষ্ট করছইন, আমিও কষ্ট করলাম সকাল থাকি এখন অবধি। এই যে অপহৃত ব্যক্তি যারে অপহরণ করা হইছে, আমার বাগনা, আমি সকালে ঘুম তন উঠার পরে ধরউক্কা 7:30, 8টা অইবো, 8টার দিকে ফোন গেছে যে তোমার বাগনারে অপহরণ করি নেওয়া অইগেছে। আমরা যেরা অনো আইয়া উপস্থিত অইছে, ড্রাইভার সহ অন্যান্য দুই চাইরজন আমারে ফোন দিছে। সাথে সাথেও আমি গাড়ি নিয়া সিলেট শহরো আইছি। আমার বাড়ি হরিপুর, আমরা পাশাপাশি গ্রাম, আমরা আইছি। আওয়ার পরে তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা আমার বাগনারে উদ্ধার করার লাগি। তারা বিভিন্নভাবে খালিও ফোন দের, তার ফোন তনু ফোন দেওয়ার, এ কান্দাকাটি করের, প্রায় ফোন দের আর কান্দের। আমি নিজেও মাতিছি বারবার ফোন দিয়া যে কান্দিস না তুই, বলে মামা যেলা পারউক্কা আপনারা টেকা দেউক্কা, আগে আমারে মুক্তি করউক্কা, আপনারা 2.5 লাখ টেকা তারা চাইছে, 2.5 লাখ টেকা এখনও দেউক্কা। তো আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি উদ্ধার করার, যার মধ্যে অন্যতম অইলা সজ্জন ব্যক্তিত্ব, উপজেলা বিএনপির অন্যতম নেতা, উপজেলা বিএনপির সেক্রেটারি, সাধারণ সম্পাদক কোহিনুর ভাই, তান লগেও আমরা যোগাযোগ করছি। তাইন ই ব্যাপারে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করছেন, যেটা বলার বাইরে। আমরা আমার পরিবার এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে তান গেছে কৃতজ্ঞ। আর সর্বশেষ আপনার গেছে কৃতজ্ঞ, ও তার লাগি আমার বাগনা উদ্ধার অইছে। আইনি যে সহযোগিতা, আপনারা মিডিয়ার ভাই অকল আমরার লগে থাকবা, আমরা যেন আমরা ন্যায় বিচারটা পাই, ও আশা এবং প্রত্যাশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি
আপনারা যখন কোহিনুর ভাইরে, কোহিনুর ভাই আপনারা রেসপন্স করছিলেন নি ফোন দেওয়ার?
জি, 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 সর্বোচ্চ সহযোগিতা করছেন, সর্বোচ্চ, যেটা বলার বারা। একজন বিএনপি নেতা এই মুহূর্তে দেশের ক্রান্তি লগ্নে।
আরো কোনো বিএনপি নেতা সহযোগিতা করছেন আপনারা?
না, এই উপজেলাত আমরা তান লগেও যোগাযোগ করছি। আর আমরা কিছু মানুষ গেছলা আপনার চেয়ারম্যান যে অলি চেয়ারম্যান তান বাড়িত, তারা কোনো আছইন আমার ভাই, তারা আগে কইছইন যে অলি চেয়ারম্যানের বাড়ি গেছলা, অলি চেয়ারম্যানও এরার লগে যোগাযোগ করছইন।
তাইনও সহযোগিতা করছইন।
হয়, তাইনও তান লগে যোগাযোগ করছইন, তাইনও চেষ্টা করছইন যোগাযোগ করে এরার লগে করার, এরার লগে যারা অপহরণ করছে এরার লগে যোগাযোগ করার চেষ্টা করছইন, কিন্তু হয়তো পারছইন না।
সাদেক ভাই, তাইনও সহযোগিতা করছইন আপনারারে, না কিতা?
জি, জি, আর আরেকজন আছইন রিবল ভাই, রিবল ভাই আছইন একজন, তাইনও সর্বোচ্চ সহযোগিতা আমরারে করছইন।
আচ্ছা।
বর্তমানে আপনারা এখন কিতা চাইরা?
আমরা ভাই এখন আইনগতভাবে, আইনর তো বাইরে আইতে পারতাম না, একটা রাষ্ট্র বা একটা নিয়ম কাঠামোর ভিতরে চলে, আমরাও কাঠামোর ভিতরে আছি। আমরা এখন থানাত আইছি, থানাত একটা অভিযোগ দিমু, অভিযোগের ভিত্তিতে থানা তদন্ত করে যে ব্যবস্থা নেয়, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, ও ব্যবস্থা তো আমরা থাকবো। হ্যাঁ, বিকাশের অবশ্য আছে, বিকাশের এগু কই খাটাই।
আচ্ছা ভাই।
বিকাশেরটা আছে, আমরা আপনার করে দিয়া দিলাম এগু।
ওকে, ওকে।
আপনারা প্রিন্ট আউট করি সাংবাদিক ভাই যারা আছেন আপনার হাতে হাতে আমরা দিয়া দিলাম। ধন্যবাদ ভাই, আপনারা সবরে অসংখ্য ধন্যবাদ ভাই।